না, সেটা তো আপনি বলেছেন প্রাইভেটলি, আপনি আমাকে বলবেন দু একদিনের মধ্যেই। না, ভয়, আমি মোটেই ভয় পাচ্ছি না স্যার, আমি মোটেই ভয় পাচ্ছি না। এবং সেই দায়িত্ববোধ থেকেই কিন্তু যে বিভিন্ন রকমের কর্মকাণ্ডের সঙ্গে যে যুক্ত হয়েছি, সেই দায়িত্ববোধ থেকেই যে সমাজ আমাকে দিয়েছে, আমার এখন সময় এসছে যতটুকু সম্ভব সমাজকে দেয়া। এবং এই ধরনের দায়িত্ব যে আমার নিতে হবে সেটা আমি বুঝিনি। এমনকি যখন আমাকে মাননীয় প্রধান উপদেষ্টা আমাকে ডেকে পাঠালেন দিন চার পাঁচেক আগে, অন্যান্য অনেক কথা, মালয়েশিয়ান শ্রমবাজার নিয়ে কথা হলো, অন্যান্য অনেক কথার পরে উনি যখন বললেন যে স্যার এই দায়িত্ব আর পালন করতে চাচ্ছেন না, এবং প্রধান উপদেষ্টা বললেন, আমাকে বললেন যে এই দায়িত্বটা আমি গ্রহণ করে, আমি রীতিমতো অবাক হয়েছি। আমি বললাম, আমার এই ধরনের তো অভিজ্ঞতা নেই। উনি বললেন যে তোমার যে কর্ম, যে তোমার ই রয়েছে সেটাই হবে, তুমি খালি you commit yourself, you know, তাহলে তুমি এটা পারবে। এবং I thought it's a tremendous opportunity for me যে এই ধরনের আস্থা তিনি আমার উপরে রাখেন এবং রাখছেন। এবং আমি মনে করি যে এই যে একটা নাজুক একটা পরিস্থিতি, বিভিন্নভাবে একটা নাজুক পরিস্থিতির মধ্যে আমরা যাচ্ছি, বড় রকমের একটা পরিবর্তন হয়েছে, বিশাল, যেটাকে ইংরেজিতে বলে সি চেঞ্জ, সেটা হয়েছে। আমরা কখনোই কিন্তু ভাবিনি আমাদের জীবদ্দশায় আমরা এই ধরনের যে একটা মুক্তভাবে আমরা কথা বলতে পারবো, যেটা এখানে তানজিম রয়েছে, আমরা একসাথে বিভাগে ছিলাম, এগুলো অনেক মানে ই হয়ে যাচ্ছিল এবং gradually we were resigning to the fact বোধহয় আমাদের জীবদ্দশা শেষ হবে এই ধরনের একটা পরিস্থিতির মধ্যে। যেই দেশকে আমরা স্বাধীন করেছি, যে মুক্তিযোদ্ধারা স্বাধীন করেছেন, সেই দেশে এইভাবে আমাদের যে সময় যে শেষ হয়ে হবে, এটাকে আমাদের জন্য খুব দুরূহ ছিল। তো মাননীয় প্রধান উপদেষ্টা যখন আমাকে এই দায়িত্ব দিলেন, আমি মনে করি যে এটা একটা, it's a challenge. উনি আমাকে এটাও বলেছেন যে যে সময় মধ্যে দায়িত্বটা নিচ্ছ, আমরা তো স্যারের কাছ থেকে শুনলামই কি টালমাটাল সমস্যার মধ্যে তিনি এই এবং এই টিমকে নিয়ে তিনি এই দায়িত্ব পালন করেছেন, যে গুরু দায়িত্ব পালন করেছেন। এবং সেই উনিও বললেন যে সামনেও কিন্তু যে খুব যে একটা ইজি হবে তা না। আর এটা হচ্ছে আমার বড় মন্ত্রণালয়গুলোর মধ্যে একটা। আর ডেফিনেটলি এটার যে বাজেটারি অ্যালোকেশন ছাড়াও এটার যে স্যার যেটা বললেন যে গ্রামে গঞ্জে একটা পরিবারের যে ছাত্র স্কুলে যাচ্ছে, তাও সেও এটার পার্ট, সেই পরিবারও এটার part. So it's a বিশাল একটা যজ্ঞ। আমি মনে করি it's a rare honour that I have given this task. আমি এটাও মনে করি যে আপনাদের মতো যোগ্য লোকজন এখানে আছেন, ভাই যেটা বললেন যে যেভাবে তারা দায়িত্ব সামলেছে, সমস্যা আছে, সমস্যা থাকবে, এবার আমি মনে করি আপনাদের সহযোগিতা নিয়ে আমরা অবশ্যই যে একটা গুরু দায়িত্ব, সেই গুরু দায়িত্ব আমরা পালন করব। All of us, I think most of us are public ইউনিভার্সিটিতে, পাবলিক কলেজে, পাবলিক স্কুলে আমরা পড়াশোনা করেছি, জনগণের টাকায় পড়াশোনা করেছি।